আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভয়াবহ পথ দুর্ঘটনা। দ্রুতগতিতে আসা প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মেরে ঢুকে পড়ল দোকানে। ঘটনাস্থলে দুই কিশোরের মৃত্যু, গুরুতর জখম আরও দুই। সোনারপুরের ঘাসিয়ারায় ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারালো দুই কিশোর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, একটি প্রাইভেট গাড়ি সোনারপুরের দিক থেকে তেমাথার দিকে যাচ্ছিল। গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল বলেই দাবি। নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি লাইট পোস্টে ধাক্কা মারে, তারপর সোজা গিয়ে ঢুকে পড়ে রাস্তার ধারের দোকান ঘরে। সংঘর্ষের জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই কিশোরের। মৃতরা হলেন এলাকারই বাসিন্দা দেবকুমার সরকার ও সাগর সরকার। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে বাবার সাথে শেষবার কথা হয়েছিল সাগরের। রাত 10:30 নাগাদ বাড়ি ফেরার কথা জানিয়েই ব্যাডমিন্টন খেলতে বেরিয়েছিল তারা। এরপর বাবা ঘুমিয়ে পড়লেও সকালে উঠেই মর্মান্তিক দুর্ঘটনার খবর পান।
রাত্রি 1:30টার সময় ঠিক, আমরা তখন তো বাড়ি কেউ ছিলাম না এখানে। দুটো ছেলে আমাদেরই পাড়ার ছেলে, এই দিক দিয়ে যখন আসছিল তখন একটা গাড়ি সোনাপুর থেকে এসে ওদের সজোরে ধাক্কা মারে এই জায়গাটাতে। মারলে ওরা একদম ছিটকে এখানে একজন চলে যায়, একজন গাড়ির সঙ্গে দোকানের দিকে সেট হয়ে যায়। এবার এই দোকানটা তো পুরো মোটামুটি ম্যাক্সিমাম ভেঙে গেছে। এই দেয়াল ভেঙে গিয়ে পাশের দোকানের দেয়াল ভেঙে সেটাও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুটো দোকান ক্ষতিগ্রস্ত হচ্ছে আর দুজন স্পট ডেড হয়ে গেছে এবং ড্রাইভারের খুব চোট হয়েছে। তারপরে ওরা কেউ এখান থেকে থানাকে ফোন করে, থানায় থেকে এসেছিলো ওরা 1-1.5 ঘন্টা বাদে সোনারপুর থানায় এসেছিলো। তারপর ওদের একজনকে স্কুল করে নার্সিংহোমে নিয়ে যায়। নার্সিং ডাক্তারবাবু যে ছিল, ডাক্তারবাবু বললে আমি বাইরে যাবো না রাত্রেবেলা, আপনাকে আনতে হবে। তা দাদাবাবু ওখান থেকে গিয়ে, মেজবাবু না বড়বাবু ছিল, ও নার্সিংহোম থেকে গিয়ে ট্রলি এনে ড্রাইভারকে নিয়ে গিয়েছিল। ডাক্তারবাবু দেখেছে, দেখার পরে ডাক্তারবাবু বলে একে আইসিইউ দিতে হবে। তারপর থানা থেকে ওকে নিয়ে এখান থেকে কোনো গাড়ি ধরে কোনো হসপিটাল নিয়ে গেছে ড্রাইভারকে। আর ওরা দুজন স্পট ডেড হয়ে গেছে। ওটা সোনারপুর থানা ওদেরকে নিয়ে গেছে, গাড়িও নিয়ে গেছে, দুটো বডিও নিয়ে গেছে।
নাম কি আপনার?
আমার নাম বাবলু মণ্ডল।
আমি ঘুমাইছিলাম, কুদ মারানি আমার গায়ের উপর থেকে গাড়ি, আমার হাত পা সব ভেঙে গেছে, আমি কিছু ঠিক পাচ্ছি না। আর কি হবে?
আমরা মেঘনাদ ছিলাম, ওখানে দৌড়ে দৌড়ে এসেছি।
ভাই, গা শক্ত ভাই, গা শক্ত।
দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন গাড়ির চালক। আশঙ্কাজনক অবস্থায় তাকে চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং কী কারণে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখছে কর্তব্যরত পুলিশ। স্থানীয়দের দাবি, ওই রাস্তায় প্রায়ই দ্রুতগতিতে গাড়ির দৌরাত্ম্য দেখা যায়। ঘটনার পর এলাকা জুড়ে ছড়িয়েছে শোকের ছায়া।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।